সুখ স্বপ্ন। অবশেষে ভিজল মাটি, ঠান্ডা হলো তপ্ত বালুচর। গাছেরা ফিরে পেল প্রাণ, পাখিরা আনন্দে জুড়ল গান। ছিল ফুটি ফাটা মাঠঘাট, নিকানো উঠান হলো জলাময়, আলপথ হলো কাদাময়। জলের স্নিগ্ধ ছোঁয়ায় তপ্ত শরীর ঠান্ডা কোমর চূড়ায়। মেঠো ঘরের দাওয়ায় বসে দেখি মেঘলা আকাশ সাঝের বেলা, ব্যাঙ বাঙাচিরা করছে খেলা। আকাশ ঘিরে মেঘ করেছে, আলোর ঝলকানি ঘন ঘন বজ্রপাত, ছমছমিয়ে নামলো জলের ধারা। জনহীন প্রান্তর, নিস্তব্ধ গোটা গ্রাম, গাছের পাতায় টুপটাপ বৃষ্টির আওয়াজ। দু চোখ ভরে ঘুমের ঘোর, আমি আচ্ছন্ন সুখ স্বপ্ন নিদ্রায়, আমি আচ্ছন্ন সুখ স্বপ্ন নিদ্রায়।